আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী ২১,০০০ টাকা বেতনে টোটাল ১০০ জন লোক নিয়োগ করা হয়েছে। এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড সবার আগে পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো সহকারী শাখা ব্যবস্থাপক। বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হলো ১০০ জন। বেতন শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ২১,০০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর পাস, তবে এসএসসি অথবা এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.50 সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম 2.50 থাকতে হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে ৫ ফুট ৪ ইঞ্চি উচ্চতা, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী এবং কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলায় অভ্যস্ত হতে হবে। শিক্ষানবিশকাল কমপক্ষে ৬ মাস। এরপরে শিক্ষানবিশকাল শেষ হলে আপনি সুযোগ সুবিধা পাবেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং সংস্থার নীতিমালা অনুযায়ী আর অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৩২ বছর। এছাড়াও কিন্তু কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরে খাবার ব্যবস্থা আছে। আবেদনের পদ্ধতি হলো খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ থাকতে হবে। এটি আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালোভাবে পরে আবেদনটি করবেন, ঠিক আছে। ইতিপূর্বে উক্ত পদে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানো জানতে হবে, তবে অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর আপনার জীবন বৃত্তান্ত স্বহস্তে লিখিত আবেদনপত্রটি হোয়াটসঅ্যাপ নাম্বার সহ যে নাম্বারটি দেবেন সেখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ খোলা থাকতে হবে। ২ কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী ৩০ সেপ্টেম্বর ২০২৫ তারিখের রোজ মঙ্গলবার বিকেল ৫টার মধ্যে আবেদনটি এই ঠিকানায় অবশ্যই ডাকযোগে, কুরিয়ার অথবা হাতে হাতে পৌঁছাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরীক্ষার তারিখ, সময় ও স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।